আগামী 3 দিন আমি বাসায় থাকবো না, তো আমি চাই ওরা রান্না করে খাক। আমি রান্না করে রেখে যাব, ওরা গরম করে খাবে, আমি সেটা চাই না। তো সেজন্য আমি যেটা করেছি, একটা পলিথিনের মধ্যে তিনটা বাটি রেখেছি। একটা বাটিতে গরুর মাংসের সব মশলা এভাবে মাখিয়ে রেখেছি, আর একটা বাটিতে দুটো আলু কেটে ভালো করে ধুয়ে কাঁচামরিচ দিয়ে রেখেছি, আর একটা ছোট বাটিতে আমি এই মশলাগুলো নিয়েছি, লাইক গরম মশলা, তারপরে শুকনা মরিচ, জিরার গুঁড়া, তারপরে তেজপাতা ইত্যাদি। আর ওদেরকে বলেছি তোমরা রান্না করার জন্য এই এক গ্লাস পানি নিবে। তো চলুন এবার ওদেরকে দেখাই কিভাবে রান্নাটা করবে। প্রথমে ওরা যেটা করবে, প্রেশার কুকারে অল্প করে তেল দিবে, সয়াবিন তেল, সরিষার তেল, চুলার পাশেই থাকে, ওরা অল্প করে তেল দিবে। তারপরে ওই যে বাটিতে গুঁড়া মশলাগুলো রেখেছিলাম, ওটা দিয়ে একটু নাড়াচাড়া করে ওরা এটা ভেজে নেবে। এর ফলে যেটা হবে, মাংস থেকে খুবই সুন্দর একটা স্মেল আসবে। মানেই তো কি হয়েছে, একদম সুন্দর করে ওদের রান্নাটা হবে। তো আমি এখানে মাংসের কোয়ান্টিটি বুঝে আমার মতো আমি মশলাগুলো দিয়েছি। ব্যাস, এই মশলাটা থেকে যখন সুন্দর একটা স্মেল বের হবে, যাতে পুড়ে না যায় এটা খেয়াল রাখবে। ভিউয়ার্স, বাচ্চাদেরকে একটু স্বাবলম্বী করে তোলার জন্যই আমার এই প্রচেষ্টা। এরপরে মাংসের বাটি থেকে সব মাংসগুলো দিয়ে দিবে। আমি এখানে লবণ থেকে শুরু করে আদা, রসুন, পেঁয়াজ কুচি, মানে যা লাগে মাংসের সব মশলা মেখে রেখেছি। সবগুলো বাটি কিন্তু নর্মাল ফ্রিজে ছিল এবং একটার উপরে একটা বসানো ছিল। ওরা জাস্ট বের করে এরকম করে রান্না করবে। তারপরে কি করতে হবে, ওই যে ভাজা মশলার মধ্যে এই মাংসগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে নেবে, যাতে গুঁড়া মশলাগুলো মিশে যায় মাংসের সঙ্গে। তারপরে প্রেশার কুকারে ঢাকনা লাগানোর দরকার নাই, জাস্ট আগলা অবস্থাতেই বসিয়ে রাখবে। একটু পানি ছেড়ে দিবে মাংস থেকে, আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। মানে গরুর মাংসের গায়ে যেই নিজস্ব পানিটা থাকে, আর ওটাই একটু শুকিয়ে নিতে হবে। আর এই যে চুলার জালটা থাকবে এই রকম। আবার ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এ পর্যায়ে দেখা যাচ্ছে যে মানে গরু মাংসের পানিটা কিন্তু শুকিয়ে গেছে, একটু মাংসটা তেল তেল হয়ে গেছে। তোমরা যদি এরকম করে রান্না করো তাহলে কিন্তু অনেক মজা, মানে মায়ের রান্নার মতোই হবে। তারপরে আলুগুলো দিয়ে দেবা। আর এই যে বাটিতে যে গরু মানে মাংসের যে বাটিটা, ওখানে ওই এক গ্লাস পানি দিয়ে তারপরে বাটিটা ধুয়ে তোমরা ওই পানিটা দিয়ে দেবা মাংসের মধ্যে। ব্যাস, এবার একটু নাড়াচাড়া করে নাও, তাহলে মাংসটা কষানো হয়ে গেছে। তারপরে তোমরা আলু দিয়ে দিলা। এরপরে যেটা করতে হবে, ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। আর তোমরা তো ঢাকনাটা লাগাতে জানোই। এভাবে প্রেশার কুকারে রান্না করলে যেটা হয়, খুব অল্প একটু সময়ের মধ্যে রান্না হয়ে যাবে, খেতে মজা লাগবে, আর তোমাদের ঝামেলাটা কম হবে। তো চুলার জালটা মাঝারি, খুব জোরে দেওয়ার দরকার নেই, এরকম মাঝারি আঁচে রাখলেই প্রায় তোমরা চারটা পাঁচটা বাসি দিও। পাঁচটা হুইসেল বাজার পরে যেটা করতে হবে, ব্যাস একদম বন্ধ করে দাও চুলাটা। প্রেশার কুকার কিন্তু এইরকম বন্ধ অবস্থাতেই 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দিবা। আর ওই গরমের মধ্যেই কিন্তু একদম মাংস আলু খুব সুন্দর করে নরম হয়ে যাবে। আর এর আগে কিন্তু ঢাকনা কোনো অবস্থাতেই খুলবা না।
এবার দেখো মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, আর একদম মায়ের মাংসের স্বাদের মতোই হয়েছে। মায়েরা মাংসগুলো একটু ছোট ছোট টুকরো করে রেখে যাবেন যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আমার বড় ছেলের বয়স হচ্ছে 20 বছর, মেয়ের বয়স 18 বছর, ছেলের বয়স 16 বছর। আশা করি ওরা এইটুকু কাজ করতেই পারবে। বিদায় নিচ্ছি। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। টাটা।